আসসালামু আলাইকুম। Tami's সারাদিন থেকে সবাইকে জানাই রমজান মোবারক। তো শুরু করে দিলাম বেলা থেকেই কাজকর্ম। আমরা যা প্রতিদিন প্রতিনিয়ত করে যাই, সব কিছু উপেক্ষা করে। তো প্রতিদিনের মতো আজও বলছি, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে বলেই চলে আসি আপনাদের সামনে প্রতিদিন। তো সেহরির জন্য চিকেন তরকারি বসিয়ে দিয়েছি, খিচুড়িও বসিয়ে দিয়েছি। এদিকে কিছু বাজার ছিল, তাই গুছিয়ে নিয়েছি। রোজার দিনে এতটা বাজার অবশ্য আমার ঘরে থাকে না, যা দরকার হয় দিনে দিনে নিয়ে আসি। ফল এসব দরকার হয় প্রতিদিনই একটু ফ্রেশ খাওয়ার জন্য। এই দেশে তো এতটা ফ্রেশ পাওয়া যায় না, তবুও যা পাই তাই চেষ্টা করি আনতে। তো এদিকে ইফতারির জন্য রুটি দিয়ে চিকেনের পুর দিয়ে কোন বানিয়ে ওভেনে বেক করে নেব। আজকে টেবিলটাও চেঞ্জ করে নিয়েছি, কালো ক্লথটা তুলে সাদা বিছিয়ে নিচ্ছি। এর উপরে ন্যাপকিনও সাদার মাঝে বিছিয়ে নিলাম। রামাদানের উপরেই আছে, খুব সুন্দর লাগছে, তাই না বলেন? কোনের চিকেন স্টাফিংটা একটু বেশি রয়ে গেছে, তো এই দিয়ে ব্রেড দিয়ে হাফ মুন বানিয়ে নিচ্ছি। এগুলো চা দিয়ে খেতে খুবই ভালো লাগে, ইফতারের জন্য তো ভালো লাগেই। একে একে দিয়ে ভেজে তুলে নেব। প্রথম প্রথম ইফতারির জন্য অনেক কিছু তৈরি করতাম, রোজার শেষের দিকে এতটা আর হয়ে ওঠে না। সেহরিতেও সেম অবস্থা। প্রথম যেভাবে খেতে পারতাম, এখন আর সেইভাবে খাওয়া যায় না, সময়ও পাওয়া যায় না। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।